নজর রাখবো পরবর্তী সংবাদে। ফের একবার আগ্নেয়াস্ত্র উদ্ধার এবং bangladesh এ বিক্রি করার আগে এই আগ্নেয়াস্ত্রগুলি উদ্ধার করেছে পুলিশ, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। এবং সেখানে গুলি, ম্যাগজিন সহ পুলিশের জালে গ্রেপ্তার হয়েছে এক যুবক। বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়ে গেছে পশ্চিমবঙ্গের প্রতিনিধি শান্তনু পান। শান্তনু, কি জানতে পারছো এবং আজকে এই যে যুবককে গ্রেপ্তার করা হয়েছে, কোথা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে?
শতাব্দী পশ্চিম বাংলা থেকে কিন্তু বিভিন্ন জায়গায় আমরা দেখছি যে আগ্নেয়াস্ত্র বাজেয়াপ্ত করা হচ্ছে, কোথাও বেআইনি, কোথাও তো আবার আইনি আগ্নেয়াস্ত্র কারখানা থেকে বেআইনি পথে কিন্তু আগ্নেয়াস্ত্র বেরিয়ে যাচ্ছে। সেই আগ্নেয়াস্ত্র গিয়ে পৌঁছাচ্ছে কাদের? দুষ্কৃতিকারীদের হাতে। আর সেই দুষ্কৃতিকারীরা কিন্তু দাপিয়ে বেড়াচ্ছে গোটা পশ্চিম বাংলা সহ বিভিন্ন জায়গায়। তো এই bangladesh এর বিক্রি করার আগে কিন্তু আগ্নেয়াস্ত্র সহ গুলি, ম্যাগাজিন সহ এক যুবককে কিন্তু জলঙ্গিতে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে। মুর্শিদাবাদের জলঙ্গি থানার যে বটতলা সংলগ্ন এলাকা রয়েছে, সেই সংলগ্ন এলাকায় কিন্তু অভিযান চালায় পুলিশ এবং পুলিশের অভিযান চালায় এক যুবককে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে। তার কাছ থেকে উদ্ধার হয়েছে দুটি আগ্নেয়াস্ত্র, 4 রাউন্ড গুলি সহ দুটি ম্যাগাজিন। যদিও পুলিশ যেটা জানতে পারছেন যে দীর্ঘদিন ধরেই কিন্তু এই চোরা পথে অস্ত্র bangladesh এ পাচার হচ্ছিল। তাদের কাছে একটি নির্দিষ্ট খুফিয়া মারফত খবর ছিল, সেই খবর মারফত কিন্তু তারা জাল বিছায় এবং পুলিশের জালে অবশেষে সক্ষম হয় তারা এই দুষ্কৃতিকারীদের ধরতে। পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য ইতিমধ্যে তাকে নিয়ে গেছে থানায় এবং আরো তাদের সাথে কোনো যোগাযোগ রয়েছে কিনা, আন্তঃরাজ্য যে পাচার চক্র রয়েছে এবং আন্তঃ দেশ সেই যোগাযোগ পাচারের যে চক্র, মূল চক্র, সেই মূল চক্র কিন্তু যাতে ধরা যায় সেই দিকেই কিন্তু নজর রেখে পুলিশ দীর্ঘ জিজ্ঞাসাবাদ শুরু করেছে এবং পাশাপাশি ইন্টেলিজেন্স বিভাগকেও কিন্তু সক্রিয় থাকার নির্দেশ দিয়েছে। কারণ আমরা জানি যে মুর্শিদাবাদের যে বিস্তীর্ণ এলাকা তার বেশিরভাগটাই কিন্তু bangladesh এর বর্ডার রয়েছে। তো সেই অতি সহজেই bangladesh এর বর্ডার দিকে যাওয়া যায়, তাই সেই জায়গায় কিন্তু এই ধরনের ঘটনা ঘটছে, বারবার দেখা গিয়েছে। যদিও পুলিশ প্রশাসন তৎপর থাকলেও এই ঘটনা কিন্তু ঘটেই চলেছে। শতাব্দী,
একেবারে শান্তনু, অর্থাৎ এক্ষেত্রে দীর্ঘদিন ধরে কোনো একটা চক্র কাজ করছে এবং এই চক্রই বারবার এই পাচারের সঙ্গে যুক্ত হচ্ছে। আজকে এই যুবককে গ্রেপ্তার করা হয়েছে, তবে প্রশ্ন হচ্ছে এই যে আগ্নেয়াস্ত্রগুলি আসছে, সেই সঙ্গে গুলি, ম্যাগজিন সহ বিভিন্ন ক্ষেত্রে উদ্ধার করা হচ্ছে এবং এইগুলি আসছে কোথা থেকে তাদের কাছে, এইটা কি কোনোভাবে জানা গেছে?
দেখো, আমরা ইতিমধ্যেই দেখেছি যে কলকাতার যে একেবারে লালবাজার সংলগ্ন একটি আগ্নেয়াস্ত্র দোকান, বৈধ লাইসেন্স প্রাপ্ত আগ্নেয়াস্ত্র দোকান, সেইখানে যারা কর্মী তারা কিন্তু ঘোর পথে যারা দুষ্কৃতকারী রয়েছেন তাদেরকে বেআইনি ভাবে অস্ত্র সরবরাহ করছিল মোটা টাকার বিনিময়ে এবং সেই জায়গা থেকে একটি দুর্ঘটনারও ঘটে, যার ফলে কিন্তু বেঙ্গল পুলিশের যে এসটিএফ রয়েছে সেই এসটিএফ কিন্তু ওই দোকানে তল্লাশি চালায় এবং তাদের যে রেজিস্টার ছিল সেই রেজিস্টার যখন চেক করে দেখা গিয়েছে যে স্টক রয়েছে তার সঙ্গে যে রেজিস্টারের মেল সেটা কিন্তু বিস্তর ফারাক রয়েছে। অর্থাৎ তারা যেই লাইসেন্স প্রাপ্ত দোকান বৈধভাবে যতগুলি অস্ত্র মজুদ রাখা হয় গোডাউনে তার কিন্তু প্রত্যেকটি পুঙ্খানুপুঙ্খ রেজিস্টারে নথিবদ্ধ করতে হয়। তো সেই নথিবদ্ধ জায়গায় গিয়ে দেখা গিয়েছে যে যতগুলি স্টক রয়েছে তার থেকেও কিন্তু বেশি রেজিস্টার রয়েছে। অর্থাৎ যে রেজিস্টার বিক্রি করা হয়ে গেছে এই ধরনের কোনো দেওয়া নেই, কিন্তু অবৈধ পথে ভাবে কিন্তু বের হয়ে যাচ্ছে। তো সেইখানে যে দোকানের কর্মচারী ছিল তাকেও কিন্তু পুলিশ গ্রেপ্তার করে এবং দীর্ঘ জিজ্ঞাসাবাদ করে যে কত টাকার বিনিময়ে এবং কিভাবে কোন কোন জায়গায় এইগুলো সাপ্লাই দেওয়া হয়, সেগুলো কোন কোন রাজ্যে যায় বা bangladesh এ যাচ্ছে কিংবা অন্যত্র কোনো দেশে যাচ্ছে, এই বিষয়ে কিন্তু এসটিএফ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। তবে পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে কিন্তু বিভিন্ন জায়গায় এই ধরনের চোরাকারবারি অস্ত্র তৈরি হচ্ছে এবং সেই অস্ত্র কিন্তু দুষ্কৃতকারীদের মাধ্যমে বিভিন্ন রাজ্যে পাচার হয়ে যাচ্ছে মোটা টাকার বিনিময়ে, এমনটা কিন্তু পুলিশ সূত্রে আমরা জানতে পারছি। শতাব্দী,
অর্থাৎ এক্ষেত্রে মোটা টাকার বিনিময়ে এই আগ্নেয়াস্ত্রগুলি সহজলভ্য হয়ে যাচ্ছে তাদের কাছে পাওয়া, এবং সেক্ষেত্রে এই যে বিষয়গুলি হচ্ছে এতে করে তো দেখা যাচ্ছে বিভিন্ন সময়ে পাচার বাণিজ্যের সঙ্গে জড়িত হচ্ছে যুবকরা এবং যুব প্রজন্ম একটা সেক্ষেত্রে এক অধিকাংশ ক্ষেত্রে তারা জড়িত হয়ে যাচ্ছে। তাতে করে তো আগামী দিনে তাদের ভবিষ্যৎ একটা প্রশ্ন চিহ্নের মুখে দাঁড়াবে। তাহলে কি বাংলার পুলিশের ভূমিকাও এই মুহূর্তে নিষ্ক্রিয়?
ইতিমধ্যেই আমরা দেখেছি যে বিজেপির পক্ষ থেকে কিন্তু বারবার অভিযোগ করা হয়েছে যে পশ্চিমবঙ্গের যে পুলিশ, তাদেরকে যদি নিজস্ব স্বাধীনতায় কাজ করতে দেওয়া হয়, অর্থাৎ পুলিশের যে স্বমহিমা রয়েছে সেই স্বমহিমায় যদি কাজ করতে দেওয়া হয়, তাহলে কিন্তু তারা এই ধরনের কাজ রুখে দিতে সম্ভব। কিন্তু এখন হচ্ছে না, তার কারণ যে তারা নাকি রাজনীতিতে বেশিরভাগটাই জড়িয়ে গেছেন। রাজনীতির যারা নেতা রয়েছেন, অর্থাৎ শাসক দলের যারা বড় বড় নেতা রয়েছেন, তাদের কিন্তু অঙ্গুলি হেলন পুলিশের উপর একটা চলে, এমনটা কিন্তু বিরোধীরা বারবার অভিযোগ করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যখন পুলিশ প্রশাসন তার অতি সক্রিয়তা না দেখিয়ে নিষ্ক্রিয় ভাব দেখাচ্ছে, অর্থাৎ বাংলার পুলিশের যে স্ট্যামিনা, সেই স্ট্যামিনা থেকে তারা কোথাও যেন একটু বিচ্যুত হচ্ছে, এমনটা কিন্তু বারবার বিরোধীরা অভিযোগ করেছে। যার ফলে কি হচ্ছে, যুবক সমাজ যাদের হাতে কিনা একটা মোটা টাকা চলে আসছে অবৈধভাবে এই ধরনের কাজ করতে গেলে, সেই দিকে কিন্তু তারা ঝুঁকে যাচ্ছে। কিন্তু যাতে না যায়, পশ্চিমবঙ্গের যুবক সমাজকে বাঁচাতে গেলে সেই ধরনের বিশেষ কোনো প্রশিক্ষণ শিবির এবং এই ধরনের যে পুলিশি যে ওদের প্রশিক্ষণগুলো হয় এবং পুলিশের যে ইন্টেলিজেন্স রয়েছে, সেই দিকগুলো কিন্তু অনেকটা নিষ্ক্রিয়তা দেখা দিয়েছে। যদিও শাসক দল তারা কিন্তু বারবার বলতে শোনা গেছে না, পশ্চিমবঙ্গের পুলিশ এইগুলো ধরছে, অর্থাৎ এই আন্তঃরাজ্য অস্ত্র পাচার চক্র সেগুলোকে ধরতে পারছে বলেই তো আজকে বিরোধীরা বলছে, তাহলে পশ্চিমবঙ্গের পুলিশ কিন্তু কাজ করছে, এমনটাই কিন্তু তারা প্রশ্ন খাড়া করছেন। যদিও আমরা দেখছি যে পশ্চিমবঙ্গে কিন্তু দিনের পর দিন এই ধরনের যে ঘটনাগুলো কিন্তু বেড়েই চলেছে, অর্থাৎ কোথাও একটা ইন্টেলিজেন্সের ফেলিওর বা কোথাও পুলিশ প্রশাসনের যে গাফিলতি, সেটা কিন্তু আমাদের চোখে আসছে। শতাব্দী,
অর্থাৎ নিশ্চিন্তে বলা যায় কোথাও একটা পুলিশের গাফিলতি রয়েছে এবং তাদের একটা ব্যর্থতা রয়েছে। কিন্তু সেক্ষেত্রে পুলিশের এই মুহূর্তে কি বক্তব্য রয়েছে, আগামী দিনে তাদের পদক্ষেপটা কি হবে এবং এখানেই কি তারা থেমে যাবেন নাকি সেক্ষেত্রে চক্রের মূল পান্ডাকেও তারা হাতে আনতে এবার তারা কাজ করবেন?
তো পুলিশের পক্ষ থেকে তার যেটা দাবি করা হচ্ছে যে তাদের যে ইন্টেলিজেন্স রয়েছে, এসটিএফ রয়েছে, তারা কিন্তু সক্রিয়ভাবে কাজ করছে এবং বিভিন্ন জায়গায় এই ধরনের ঘটনাগুলো তারা রুখে দিতে সম্ভব হয়েছে। আগামী দিনে কিন্তু তারা সক্রিয়ভাবেই কিন্তু এই ঘটনা যাতে না ঘটে এবং ঘটলেও তারা যদি অতি দ্রুত পদক্ষেপ করে এগুলোকে পাচার বন্ধ করে দিতে পারবে, এমনটা কিন্তু তারা জানাচ্ছেন। তবে পশ্চিমবঙ্গের মানুষের ক্ষেত্রে কিন্তু বারবার আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় বোমার যেমন বিস্ফোরণ ঘটছে, বাজির বিস্ফোরণ ঘটছে, পাশাপাশি কিন্তু বন্দুকের রমরমা কারবার চলছে। কার্যত বলাই যায় যে বিহার একটা সময় আমরা দেখেছিলাম যে বিহার কিন্তু এই ধরনের একটা রাজনীতি বা সামাজিক পরিবেশ তৈরি হয়েছিল, সেই জায়গা কিন্তু পশ্চিমবঙ্গে কিছুটা হলেও অনুধাবন করা যাচ্ছে, এমনটাই কিন্তু রাজনৈতিক বিশ্লেষকদের মত। শতাব্দী।
একেবারে ধন্যবাদ শান্তনু। আপনারা শুনলেন আমাদের প্রতিনিধির বক্তব্য এবং bangladesh এ বিক্রি করার আগে এইসব আগ্নেয়াস্ত্র, গুলি, ম্যাগজিনের সহ পুলিশের জালে একজন গ্রেপ্তার হয়েছে এবং যে খবর পাওয়া গেছে মুর্শিদাবাদের জলঙ্গি থানার বাগমারা পোড়া বটতলা সংলগ্ন এলাকায় এই অভিযান চালিয়ে জলঙ্গি থানার পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। তবে দেখা যাক আগামী দিনে এই যে পাচার বাণিজ্য এবং আগ্নেয়াস্ত্র কার্য বিগত কয়েকদিনে অনেকবার লক্ষ্য করা গেছে এই আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনা এবং তারপর এই চক্রগুলির যে মূল মাথা তাদেরকে ধরতে সক্ষম হয় কিনা পুলিশ, সেটা কিন্তু অবশ্য লক্ষণীয় বিষয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।